দিনাজপুর শান্তি শহর হয়, সুন্দর শহর হয়, একটি মডেল শহরে আমরা রূপান্তরিত করতে পারি। এই জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা দোয়া প্রার্থনা করেছি।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ।
এশিয়া মহাদেশের মধ্যে সর্ববৃহৎ ঈদুল আজহা আজকে আমরা নামাজ পালন করলাম।
কিন্তু সেই বরাদ্দের টাকা ফেরত চলে গেছে।
আমাদের দিনাজপুর শহরে যে এত সুন্দর জামাত হয়, পুরো দেশবাসী দেখে এটা আমরা আনন্দিত।
ঈদুল আজহার আজকে নামাজ আমরা পালন করলাম। এশিয়া মহাদেশের মধ্যে সর্ববৃহৎ ঈদুল আজহা আজকে আমরা নামাজ পালন করলাম। আমাদের আকাশ খারাপ ছিল, তবু আমরা সুন্দরভাবে পালন করছি। সবাইকে আমি দিনাজপুরবাসীর পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা জানাই। ঈদ মোবারক। এত বড় একটা জামাতে আমি নামাজ পড়ে নিজেকে গর্বিত মনে করছি এবং খুব সুন্দর সুষ্ঠুভাবে হয়েছে। এবং এই জামাতে দিনাজপুরের আমাদের গর্ব সুপ্রিম কোর্টের বিচারপতি জনাব এনায়েতুর রহিম, আমি যেই পাড়ার ছেলে, আমাদের বড় ভাই, আমাদের ছোট ভাই ইকবালুর রহিম, তাদের সাথে নামাজ পড়তে পেরে আমি নিজেকে গর্বিত মনে করি।
এর আগে এত বড় এশিয়ার এত বড় নামাজে কখনো আদায় করা হয় নাই। এই দীর্ঘ কয়েক বছর থেকে এই নামাজে আমরা আদায় করতেছি। আমাদের দিনাজপুর শহরে যে এত সুন্দর জামাত হয়, পুরো দেশবাসী দেখে এটা আমরা আনন্দিত। এবং আজকের এই বৈরিক আবহাওয়ার পরও যে এত লোক হয়েছে, পুরো দেশবাসীকে ধন্যবাদ এর জন্য।
আমরা বাংলাদেশের মুসলিম উম্মাহ তথা গোটা বিশ্বের মুসলিম উম্মার জন্য আমরা দোয়া করেছি যাতে আমরা সবাই মিলে শান্তিতে এক শান্তির পৃথিবী গড়ে তুলতে পারি। আমরা এই জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করেছি। আমাদের দিনাজপুরের মানুষের জন্য দোয়া করেছি। দিনাজপুর যেন শান্তি শহর হয়, সুন্দর শহর হয়, একটি মডেল শহরে আমরা রূপান্তরিত করতে পারি। এই জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা দোয়া প্রার্থনা করেছি। আমাদের হাজী সাহেবরা যারা হজে গিয়েছেন, তারা হজ পালন শেষে যাতে আমাদের দেশে সুস্থভাবে ফিরে আসতে পারে, তার জন্য আমরা দোয়া করেছি।
দিনাজপুর জেলা প্রশাসন, দিনাজপুর জেলা।
আমরা সবাই যেন পুলিশ সুপার শাহ মোহাম্মদ ইফতেখারের নেতৃত্বে যারা শহীদ হয়েছেন,
করোনায় আক্রান্ত হয়ে আমার
ঈদগাহ মিনার আমাদেরকে নতুন করে পরিচয় করে আমাদের জেলা প্রশাসন সার্বক্ষণিকভাবে।
النحر أحب إلى الله من إحراق.